করেছেন রাজা অনন্য এক কীর্তি গড়েছেন জিম্বাবুয়ের ওয়ান ডে ক্রিকেটের ইতিহাসে আইসিসির সর্বশেষ প্রকাশিত ওয়ান ডে অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো রাজার সিংহাসনে নাম লিখিয়েছেন উনচল্লিশ বছর বয়সী তারকা জিম্বাবুয়ের ক্রিকেটে রচনা করেছেন নতুন এক অধ্যায় দেশটির ইতিহাসে প্রথম কোন ক্রিকেটার হিসেবে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বর আসনে বসেছেন রাজা নামে যেমন রাজা তেমন কাজেও জিম্বাবুয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম কেননা দেশের হয়ে গড়েছেন ইতিহাস যে জিম্বাবুয়ে একসময় নাকানি চোপানি খেত বাইশ গজে সেই দেশেরই ক্রিকেটার এখন রাজ করছে ওয়ান ডে র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো শীর্ষে নাম লিখিয়ে যিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায় তিনি জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে ব্যাটে বলে আলো ছড়িয়েছেন রাজা সেই দাপটে পারফরমেন্সের প্রভাব পড়েছে ব্যক্তিগত র্যাঙ্কিংয়েও এক লাফে নিজেকে বসিয়েছেন সিংহাসনে যা জিম্বাবুয়ের কোন ক্রিকেটারের সর্বোচ্চ সাফল্য গত সপ্তাহে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ওয়ানডে ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেন রাজা ব্যাট হাতে প্রথম ম্যাচে উননব্বই রানের পর দ্বিতীয় ম্যাচে খেলেন উনষাট রানের অপরাজিত এক ইনিংস দুটি হাফ সেঞ্চুরির পাশাপাশি বল হাতে নিয়েছেন এক উইকেট আর তাতেই বাজিমাত সুখবর মিলল আইসিসির কাছ থেকে তিনশো দুই রেটিং নিয়ে অলরাউন্ডার তালিকায় দুই ধাপ এগিয়ে শীর্ষে উঠে এসেছেন রাজা পেছনে ফেলেছেন আফগানিস্তানের ও মোহাম্মদ আজমতুল্লরজাই ওয়ান হয়েছে এই অলরাউন্ডারের তিনি এখন ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে নয় ধাপ এগিয়ে বাইশ নম্বরে এদিকে ডেতে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি মেহেদি হাসান মিরাজের দুইশো রেটিং পয়েন্ট নিয়ে অবস্থান করছেন চারে